আজকে একদম হ্যান্ড বিটার বা ওভেন ছাড়াই নরম তুলতুলে পাউন্ড কেক তৈরি করে দেখাবো। আমরা কিন্তু সব সময় এই পাউন্ড কেকটা ঘরে বানিয়ে নিতে পারি, তাহলে দোকান থেকে আর কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou Vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব একেবারে নরম তুলতুলে পাউন্ড কেক কিভাবে বানানো যায় সেই রেসিপিটাই। প্রথমে আমার লাগছে এখানে কয়েকটা আমি বাদাম নিয়ে নিয়েছি জাস্ট স্বাদের জন্য, আর নিয়ে নিয়েছি টুটি ফুটি, আর হচ্ছে একটা ডিম। জাস্ট একটা ডিম দিয়ে যে এত মজাদার একটা পাউন্ড কেক তৈরি করা যায়, তোমরা না বানালে কিন্তু বুঝতেই পারবা না। যাই হোক, আমি এটাকে সাইডে রেখে আমি প্রথমেই মোল্ডটা রেডি করে নিচ্ছি। আমি একটা পাউন্ড কেকের এক স্কোয়ার শেপের এই যে লম্বাটে মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডে আমি জাস্ট নিচে একটা কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে দিয়েছি। এবার ডিমটাকে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে নেওয়া হয়ে গেলে এখানে একই মেজারমেন্ট কাপ অনুযায়ী 1 কাপ তেল, 1 কাপ দিয়ে দিব চিনি, সাথে কিন্তু এর সাথে যাবে 1 কাপ ময়দা। এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। একেবারে যখন আঠালো আঠালো একটা শেপ হয়ে আসবে আর আঠালো হয়ে যাবে এই ব্যাটারটা, সেই পর্যন্ত এখানে আমার 3 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ এই সেই কাপের 1 কাপই দিয়ে দিলাম ময়দা, সাথে দিয়ে দিলাম 1 চামচের একটু কম বেকিং পাউডার, একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণ। আমার যেখানে অল্প একটু ছিল হাফ চা চামচের মতো ততটুকুই দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড, হাতে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই ব্লেন্ড করে নেব। সাথে দিয়ে দিলাম বাদাম আর হচ্ছে এখানে সেই টুটি ফুটিগুলো খুব ভালো করে এই হাতের এই ব্লেন্ডার দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাকে খুব ভালো করে এটা দিয়েই একেবারে, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, আমি এটা দিয়েই করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ দুধ, কেননা ব্যাটারটা একটু আঠালো হয়ে গেছে। তোমাদের যদি আঠালো না হয় সেক্ষেত্রে দুধটা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর এখানে তোমরা ডিম কিন্তু আরও ব্যবহার করতে পারো, এই একই মেজারমেন্ট থাকবে কিন্তু ডিমটা বেশি দিতে পারো। আমি একটা ডিম দিয়েই বানিয়ে দেখালাম যাতে অল্প ডিমে কিভাবে তোমরা একেবারে দারুণ একটা মজার কেক তৈরি করে নিতে পারো। এই হয়ে গেলে আমি এই ব্যাটারটা এই মোল্ডে ঢেলে উপর দিয়ে বাদাম আর সেই টুটি ফুটিগুলো ছড়িয়ে একটা দিয়ে দেবো। স্ট্যান্ড দিয়ে একটা বসিয়ে দিয়েছিলাম পাতিল, আর পাতিলে একটা কাগজ বিছিয়ে দিয়েছি। এবার সেখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য আমি এটাকে কুক করে নেব। জাস্ট 30 মিনিট পর এটা কিন্তু একদমই হয়ে গেছে, একেবারে ফুলেও গেছে আর হয়ে গেছে, কালারটাও দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিলাম, জাস্ট হয়ে গেছে, আর চেক করার কিছুই নেই, কালারটা দেখেও বোঝা যাচ্ছে হয়ে গেছে। আর এটা এত যে নরম হয়েছে তোমরা না বানালে বুঝতেই পারবা না। এবার আমি এটাকে মোল্ড আউট করে ঠান্ডা করে একেবারে ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা সফট হয়েছে আর কতটা স্পাঞ্জি হয়েছে। এটা খেতেও কিন্তু অনেকটা মজার ছিল। তোমরা অবশ্যই ঘরে ঝটপট করে এভাবে বানিয়ে নিতে পারো। আমি যেহেতু বাহিরের খাবার একদমই খেতে পছন্দ করি না, আমি সব খাবারই ঝটপট করে ঘরেই বানিয়ে নেওয়ার চেষ্টা করি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওতে সবসময় একেবারে সিম্পল সিম্পল রেসিপিগুলো পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।